আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনে আসতেছি, No pain no gain, অর্থাৎ কষ্ট না করলে কেষ্ট মেলে না। কিন্তু যদি বলি এই কথাটি অনেক সময় অর্ধসত্য এবং সম্পূর্ণ মিথ্যা। আসলে সব কষ্টের শেষে ভালো কিছু আসে না। সত্য সব সময় উন্নতির লক্ষণ না। কিছু কিছু সত্য আপনাকে অনেক সময় আপনি যে ভুল পথে আছেন সেটার ইঙ্গিত দেয়। চলুন একটা বাস্তব উদাহরণের মাধ্যমে এই জিনিসটা এক্সপ্লেন করা যাক। বেশ কিছুদিন আগে হচ্ছে আমার এক ফ্রেন্ডের পেটে প্রচণ্ড ব্যথা হয়েছিল। তো আমি হচ্ছে তার রুমে রাতে গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম যে কি রে ব্যথা হচ্ছে তো ডাক্তার দেখাবে না, ডাক্তার কি দেখাইছোস? সে বললো হ্যাঁ ডাক্তার দেখাইছি এবং ডাক্তার হচ্ছে কিছু ওষুধও দিছে এবং বলছে চিন্তা করার কোনো দরকার নেই, এই ওষুধগুলো খাও, খাওয়ার পরে হয়তো বা ব্যথাটা আরেকটু বাড়তে পারে কিন্তু তারপর সেরে যাবে। আমিও ভাবলাম যে হয়তোবা ওষুধ খাওয়ার ফলে ব্যথাটা একটু বৃদ্ধি পেয়েছে, কিন্তু পরের দিন ব্যথা তো কমলোই না, দেখা যাচ্ছে উল্টো আরও বাড়ছে। তখন আমি ওকে বললাম যে চল পিজিতে যাই, ভালো আসলে ডাক্তার দেখানো দরকার। তখন আমরা হচ্ছে পিজিতে গেলাম, যাওয়ার পরে ডাক্তার দেখালাম। ডাক্তার টেস্ট করে জানালো তার এই ব্যথাটার কারণ হচ্ছে অ্যাপেন্ডিসাইট, মানে অ্যাপেন্ডিসাইট ফেটে যাওয়ার কারণে এই ব্যথাটা হচ্ছে, এবং আরও বললো এটা হচ্ছে দ্রুত অপারেশন করতে হবে, না হলে এর চেয়েও বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে দেখেন সে হচ্ছে ডক্টরের অদক্ষতা এবং ভুল চিকিৎসার কারণে 3 দিন ধরে এই কষ্টটা ভোগ করলো। তাই কষ্টকে সবসময় আপনার লাইফের প্রোগ্রেস ভাবার কোনো দরকার নেই, এটা মাঝে মাঝে হচ্ছে আপনার জীবনের জন্য ওয়ার্নিং সাইন বা বিপদ সংকেতের হচ্ছে ইঙ্গিত দিয়ে থাকে। আর কোনো কিছু সেরে যাওয়ার আগে আরেকটু খারাপ হবে, এটা টোটালি ভ্রান্ত ধারণা। কিছুটা হচ্ছে পুরান চাল ভাতে পারে এই টাইপের আন্দাজে ঢিল ছোড়ার মতো, কিছুটা আমাদের দেশের পলিটিশিয়ানদের মতো। ধরুন একজন রাজনৈতিক নেতা বা মন্ত্রী আছেন, তিনি কিভাবে দেশ চালাতে হয় কিছু আসলে বোঝেন না, তাহলে তিনি কি করবেন? তিনি প্রথমে টিভির সামনে জনগণের উদ্দেশ্যে ভাষণ দেবে, আমাদের সামনে খুবই কঠিন বছর আসতেছে, বর্তমানে দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, এমনকি সামনে এর চেয়েও বড় ভয়াবহ বিপদ আমাদের জন্য অপেক্ষা করতেছে, তাই আপনারা মেন্টালি প্রিপেয়ার হন এবং ত্যাগ স্বীকার করতে সর্বদা প্রস্তুত থাকবেন। এবং তিনি একই সাথে আরও প্রতিশ্রুতি দেবেন যে আপনারা একটু কষ্ট সহ্য করেন, কারণ এই কষ্টের পরে আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। মানে ব্যাপারটা এমন যে তারা বলবে ঠিক হয়, কিন্তু কষ্টের তীব্রতা বা সময়কাল এটা কিন্তু তারা হচ্ছে নির্দিষ্ট করে বলবে না। এখন দেশের পরিস্থিতি যদি আগের চেয়ে খারাপ হয় তাহলে তারাই আবার বলবে দেখেন আমি তো বলেইছিলাম যে দেশের পরিস্থিতি খারাপ হবে, তার মানে আমাদের পদক্ষেপ ঠিক আছে, আমরা সঠিক পথে আছি। আবার ধরুন অপ্রত্যাশিতভাবে দেশের পরিস্থিতি একটু উন্নতির দিকে গেল, তাহলে তারাই বলবে আমাদের নেওয়া পদক্ষেপগুলো ঠিকঠাকভাবে কাজ করতেছে, আমরা সঠিক পথে আছি এবং আমাদের কষ্টের ফলাফল আপনারা পাচ্ছেন। এই কৌশলে নেতা বা হচ্ছে বিশেষজ্ঞরা সব দিক দিয়ে জয়ী হয়, কারণ ওই যে আমরা আগে থেকে ধরে নিই যে কষ্ট না করলে আসলে ভালো কিছু পাওয়া যায় না। অনেকে আবার ব্যবসা করতে গিয়ে এই ভুলগুলো করে থাকে, দেখা যাচ্ছে দিনের পর দিন কষ্ট করছেন, বছরের পর বছর লোকসান হচ্ছে, তারপরও সে হচ্ছে এটা চালিয়ে যাচ্ছে এবং নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে কষ্ট করো, কষ্টের পরে তো সাফল্য আসবে। কিন্তু ভুল প্রোডাক্ট বা ভুল টার্গেট অডিয়েন্সকে কেন্দ্র করে মার্কেটিং করলে কষ্ট যতই করুক উন্নতির গ্রাফটা আর উপরের দিকে উঠবে না। এখন একজন কৃষক যদি হচ্ছে তার খারাপ বীজ দিয়ে একটা জমিতে ফসল চাষাবাদ করে, তাহলে সে সেখানে যতই কায়িক শ্রম দিক, সার দিক বা পানি দিক, সেক্ষেত্রে কিন্তু সে হচ্ছে ভালো একটা ফসল ওখান থেকে তুলতে পারবে না। এখানে আসলে তার দোষটা কষ্টের না, এখানে দোষটা হচ্ছে তার পদ্ধতি বা বীজ। রফ ডাফলির এই বইটিতে না মানে এই সাকসেস বা এই রিলেটেড একটা অনেক সুন্দর একটা জিনিস নোট আউট করা আছে, সেটা হচ্ছে আপনি যে কোনো একটা কাজ শুরু করবেন এবং এখানে সময় মানে সঠিকভাবে সময় দিবেন, শ্রম দিবেন বা স্মার্ট ওয়ার্ক দিবেন। এরপর আপনি ওই কাজটা মানে 6 মাস পর্যন্ত দেখবেন যে আপনি আপনার ওই কাজের ধারাটা কীরকম, উন্নতিটা কিভাবে হচ্ছে। যদি দেখেন যে মানে গ্রাফ রেখাটা, সাকসেস গ্রাফ রেখাটা হচ্ছে আপনার উপরের দিকে উঠতেছে, দেন আপনি ওই কাজটা কন্টিনিউ করতে পারেন। আর যদি দেখেন যে 6 মাস করার পরেও আপনার বিন্দুমাত্র ওখানে মানে উন্নতির রেশিওটা দেখা যাচ্ছে না, তাহলে this job is not for you. হ্যাঁ, জীবন শুরু করতে গেলে অবশ্যই কষ্ট লাগে, ধৈর্য লাগে বা প্রচেষ্টা লাগে। যেমন মনে করেন যে আপনি একটা সরকারি চাকরিতে নতুন জয়েন করলেন, এখন জয়েন করার পরেই তো আপনি একটা হেলদি স্যালারি বা হচ্ছে একটা ভালো স্যালারি আপনি আশা করতে পারেন না। এখানে আপনার যথেষ্ট পরিমাণ সময়, শ্রম দিতে হবে, তারপর হয়তো বা একটা সময় গিয়ে আপনি একটা গুড স্যালারি পাবেন। অর্থাৎ কষ্ট করতে হবে এবং সেই কষ্টটা যাতে হয় সঠিক জায়গায় এবং সঠিক পদ্ধতিতে, এটা খেয়াল রাখা দরকার। তাই অন্ধের মতো কষ্টের পূজা করা বন্ধ করুন। No pain no gain, এটা মিথ্যা। আসলে জিনিসটা হওয়া উচিত ছিল no right effort no gain, মানে কষ্ট না করলে উন্নতি হয় না ঠিক, কিন্তু সঠিক জায়গায় কষ্ট না করলে আপনার কষ্টটাই বৃথা।